আসসালামু আলাইকুম। Not coin কি পারবে $1 টাচ করতে এবং এটা কোন প্রাইসে বাই করবেন, এটা থেকে কত প্রফিট জেনারেট করতে পারবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা টেলিগ্রামে জয়েন নেই অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন। আমাদের টেলিগ্রামে জয়েন হলে আপনি এখানে ফ্রি কোর্স পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা হলো ট্রেডিং সিগন্যাল এবং ট্রেডিংয়ের সকল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এখন আমরা মূল বক্তব্যে চলে আসি। আমরা যদি প্রিভিয়াস কিছু পটেনশিয়াল টোকেন দেখি, তার মধ্যে XRP একটা। XRP কিন্তু লঞ্চ হওয়ার পর থেকে মোটামুটি এটা 18,000% প্রফিট দিয়েছে। এটা লঞ্চিংয়ের সময় প্রাইস ছিল 0.002 এবং এটা অল টাইম হাই $3.84 গিয়েছিল। আমরা নট কয়েনের চার্টে চলে আসলাম। কালকের প্রাইস থেকে আজকে অলমোস্ট অর্ধেক হয়ে গিয়েছে, 53% ডাউন দিয়েছে। এর মেইন কারণ হলো যে আপনার not coin huge পরিমাণ মানুষদেরকে ফ্রিতে দিয়েছে এয়ারড্রপ, এবং যারা হলো গেম খেলে আর্নিং করছে এবং এয়ারড্রপে হিউজ পরিমাণ ডলার পাইছে তারা হলো সেল দিতেছে। এই কারণে নট কয়েনের প্রাইসটা অনেক ডাউনের দিকে চলে আছে। এবং আমরা যদি নট কয়েনের সাপ্লাই দেখি, এটা টোটাল সাপ্লাই হলো 102 বিলিয়ন এবং সার্কুলেটিং সাপ্লাইও 102 বিলিয়ন এবং ম্যাক্স সাপ্লাই এটার দেওয়া নাই। তো এটার হলো ওয়েবসাইটে যদি আপনি ক্লিক করেন তাহলে এখন কোনো কিছু এরকমভাবে দেখতে পারবেন না, এটা জাস্ট হলো তারা শো করে রাখছে। এবং হোয়াইট পেপারে যদি যান, হোয়াইট পেপারও হলো একটু আগে দেখলাম কোনো কিছু তারা অ্যাড করে নাই। এখন যদি তারা ভবিষ্যতে ওয়েবসাইটে নতুন কিছু আপডেট আনে এবং এদের যে হোয়াইট পেপার আছে, হোয়াইট পেপারে যদি নতুন আপডেট তারা পাবলিশ করে, পাশাপাশি যেহেতু এটা আপনার টন কয়েনের পরে এসেছে, মানে টেলিগ্রাম এটার ব্যাকআপে আছে, সো আশা করি এটা থেকে ভালো একটা রিটার্ন পাওয়া যাবে। এবং এদের যদি আমরা টুইটারে চলে যাই, এদের টুইটারে কিন্তু হিউজ পরিমাণে ফলোয়ার আছে। আর আপনারা জানেন যেই প্রজেক্টের ফলোয়ার যত বেশি এবং যেই প্রজেক্ট যত অ্যাক্টিভিটি দেখায় এবং যে প্রজেক্টে মানুষজন বেশি জানে বা মানুষজন বেশি দেখে, এই প্রজেক্ট কিন্তু হাইপ বেশি ক্রিয়েট করে। যেমন এর আগে আমরা দেখেছি পেপে কয়েন, বমি কয়েন, এগুলোর কিন্তু তেমন কোনো ইউজ কেস নাই, বাট এগুলো কিন্তু হিউজ পরিমাণে প্রফিট দিয়েছে। যেমন আপনার মিমি কয়েন আছে, এর মধ্যে হলো শিবা ইনু। শিবা ইনু জানেন গত 2 বছর আপনাদেরকে কিন্তু হিউজ পরিমাণে রিটার্ন দিয়েছে। সো এই সেম এইরকম নট কয়েনটাও কিন্তু আপনাদেরকে প্রফিট দিতে পারে। ওকে, আপনি যদি টেলিগ্রামে যান, টেলিগ্রামে দেখেন 1 বিলিয়ন ইউজার এটা কিন্তু ইউজ করে। আর টেলিগ্রাম যেহেতু এই নট কয়েনের ব্যাকআপে আছে, তাহলে আশা করা যায় এটা ভালো কিন্তু প্রফিট দিবে। এবং আপনি যদি নট কয়েনের কমিউনিটিতে যান, এটা দেখেন 6.3 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো কোনো প্রজেক্ট নাই যে হঠাৎ করে এত সাবস্ক্রাইবার হয়ে যায়। সো এটা কিন্তু বহুত ভাইরাল হয়েছে এবং সাধারণ ইউজাররা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট পাইছে। আর যে প্রজেক্টটা সাধারণ ইউজারদেরকে প্রথমে হিউজ পরিমাণে প্রফিট দেয়, ওই প্রজেক্টটা কিন্তু পরবর্তীতে ভালো একটা পর্যায়ে যায়, কারণ যাদের ফান্ড বেশি তারা কিন্তু ভালো পর্যায়ে যাওয়ার জন্য হিউজ পরিমাণে আপডেট নিয়ে আসে, পাশাপাশি তারা কিন্তু আরও এটার ইউজ কেস তৈরি করে। আর আপনি যদি এটার ট্রেডিং ভলিউম দেখেন, এটা কিন্তু একদিনের মধ্যে কিন্তু এটা টপ 10 ভলিউমের মধ্যে চলে আসে। মানে ক্রিপ্টোকারেন্সি জগতে যতগুলো টোকেন আছে এগুলোর যে ভলিউম হয়, এই ভলিউমের মধ্যে টপ 10-এ কিন্তু নট কয়েনটা আসে। সো ভাবেন একদিনের মধ্যে টপ 10-এ আসা কতটা আপনার কঠিন, এটা কিন্তু একদিনের মধ্যে সে করিয়ে দেখিয়েছে। আসুন আমরা জেনে নিই নট কয়েনটা কোন প্রাইসে কিনলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। সো not coin যেহেতু নতুন লিস্টিং হয়েছে, আপনার রিসেন্টলি হিউজ পরিমাণে ইয়ারড্রপের ডলার পাইছে, তারা প্রচুর পরিমাণে সেল করতেছে, এই কারণে প্রাইসটা ড্রপ করতেছে একটু বেশি। সো এটা কিন্তু গেমিং প্রজেক্ট, আর আগের বার বুলরানে কিন্তু গেমিং প্রজেক্ট হিউজ প্রফিট দিয়েছিল। আপনি এটা প্লে টু আর্ন মানে গেম খেলে আর্নিং করতে পারবেন এবং এটা কিন্তু টেলিগ্রাম বেস গেম। টেলিগ্রামে যেসব গেম হয়ে থাকে ওই গেমের মাধ্যমে যে আপনার বিভিন্ন কমিউনিটির টোকেনগুলো দিয়ে থাকে, এই নট কয়েনটাও এরকম, এদের গেম আছে, ওই গেম যারা খেলবে তাদেরকে কিন্তু এই নট কয়েনটা দিবে। সো এটার কিন্তু ইউজ কেস আছে, বুঝতে পারছেন? অনেক টোকেন আছে যেগুলোর কোনো ইউজ কেস থাকে না এবং যেগুলোর ইউজ কেস থাকে না ওগুলো কিন্তু ডে বাই ডে ডাউনের দিকে যায়। আর যেহেতু এটা একটা গেমিং টোকেন, সো এটার ইউজ কেস আছে, বিভিন্ন আপডেট আসবে, বিভিন্ন ধরনের গেম আসবে, গেমের মধ্যে রিওয়ার্ড দেওয়া হবে। সো আশা করা যায় এটা নিয়ে ভবিষ্যতে ভালো একটা কাজ করবে তারা, এবং তারা যদি ভবিষ্যতে ভালো কাজ করে আশা করা যায় এখান থেকে ভালো একটা রিটার্ন পাওয়া যাবে। সো আপনি চাইলে ইনস্ট্যান্ট যে মার্কেট প্রাইস আছে 0.006, এই প্রাইসে অল্প কিছু কিনতে পারেন। আপনার যদি $1000 টোটাল ফান্ড থাকে, আপনি এখানে 30 থেকে $40 ইনভেস্টমেন্ট করতে পারেন এবং তার থেকে বেশি ডলার থাকলে আপনি তার থেকে বেশি ইনভেস্টমেন্ট করবেন। এবং আপনি এটা সেকেন্ড বাইজন 0.005 এবং থার্ড বাইজন কোনো কারণে যদি আরও ডাউন যায় তাহলে 0.003-তে কিছু বাই অর্ডার দিয়ে রাখবেন। আশা করা যায় এই বাইজনগুলো ফিল আপ হইলে এখান থেকে ভালো একটা মুভ করবে। এখন ডাউন যাওয়ার চান্স এই কারণেই বেশি, কারণ অনেক পরিমাণে ফ্রি ইউজার এখান থেকে হিউজ পরিমাণে টোকেন পাইছে, এই টোকেনগুলো সেল হবে, সেল প্রেশারের কারণে একটু ডাউন দিবে, ডাউন দেওয়ার পরে এটা কিন্তু অনায়াসে 2 সেন্ট 3 সেন্ট ইজিলি যাবে। আর আপনি যদি লং টাইম প্রসেস চিন্তা করেন, যেমন 6 মাস, 1 বছর, 2 বছর, সো এটা যদি তারা ভালো কাজ করে এবং গেমিংয়ের অনেক আপডেট নিয়ে আসে, তাদের টোকেন যদি বার্ন করে কমিয়ে নিয়ে আসে, তাহলে এটার প্রাইস কিন্তু অনায়াসে 10 সেন্ট, 15 সেন্ট, এমনকি $1ও যাইতে পারে। কারণ ক্রিপ্টোতে অসম্ভব বলে কিছু নাই। আপনি যদি দেখেন XRP supply কিন্তু মোটামুটি এটার কাছাকাছি, তারপরেও কিন্তু ওটা কিন্তু $3 প্লাস গিয়েছিল। সেই জায়গায় not coin $1-এ যাওয়া কোনোই কঠিন বিষয় না, কারণ এটার সাপ্লাই এবং ওটার সাপ্লাই প্রায় সেম, এবং উল্টা আরও এই নট কয়েনের কমিউনিটি কিন্তু অনেক বড়। সো যেটার কমিউনিটি অনেক বড় সেটার চাহিদা অনেক বেশি থাকে এবং ইনভেস্টরও বেশি থাকে। তবে একটা বিষয়ে অবশ্যই মাথায় রাখতে হবে, যেহেতু এয়ারড্রপে অনেক ইউজারদেরকে ফ্রিতে অনেক পরিমাণে টোকেন দিয়েছে, এই কারণে এটা হিউজ পরিমাণে ডাউন যাওয়ার সম্ভাবনা আছে। সো ডাউনে গেলে আপনি পারচেস করবেন এবং আপনি চেষ্টা করবেন লং টাইম হোল্ড রাখার জন্য। আর যাদের বর্তমানে টোকেন এটা আছে, আপনি সেল করেন নাই, এয়ারড্রপে পাইছেন, আপনারা চাইলে অনায়াসে এটা হোল্ড রাখতে পারেন। আপনি যদি একটু লং টাইম চিন্তাভাবনা করেন তাহলে এটা থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আর যারা রেগুলার আমাদের সাথে কাজ করে প্রফিট জেনারেট করতে চান, আপনারা হলো রেগুলার ভালো একটা প্রফিট করতে চান, মান্থলি ভালো একটা প্রফিট করতে চান, তারা চাইলে আমাদের প্রিমিয়াম চ্যানেলে জয়েন হইতে পারেন। যেমন আমরা সিগন্যাল দিয়ে থাকি, ওইগুলো থেকে আমরা মোটামুটি মাস শেষে ভালো একটা প্রফিট জেনারেট করে থাকি। এবং আমাদের কিন্তু প্রিমিয়াম ইউজার অলরেডি 1000 পার হয়ে গিয়েছে। সো যারা হলো আমাদের প্রিমিয়ামে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করবেন। এখানে জয়েন হইলে আপনারা প্রতিনিয়ত সিগন্যাল পাবেন, এই সিগন্যালগুলো থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। পাশাপাশি যারা হলো নতুন ট্রেডার তাদের জন্য কোর্স ভিডিও আছে, কোর্স ভিডিও দেখে আপনারা ট্রেডিং A to Z শিখতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আমাকে টেলিগ্রামে নক দিবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এখানে দেখবেন যে আমার আইডি দেওয়া আছে, এই আইডিতে যোগাযোগ করবেন। আর আমি কিন্তু বাইসেল করি না, ডলার বাইসেল করি না, আপনি P2P থেকে ডলার বাইসেল করতে পারবেন, ওই বিষয়ে আমার থেকে হেল্প নিতে পারবেন। পাশাপাশি ক্রিপ্টোকারেন্সিতে কীভাবে কাজ করতে হয় এখানে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ভিডিও দেখে শিখতে পারেন। পাশাপাশি হলো আমাদের এই পিন পোস্টে ক্লিক করে এখানে কিন্তু কোর্সের সকল ডিটেলস, এই যে বেসিক কোর্স, এখানে যদি ক্লিক করেন আপনি কিন্তু আমাদের ইউটিউবের কোর্স ভিডিওগুলো ফ্রিতেই পেয়ে যাবেন এবং এগুলো দেখে কিন্তু আপনি ট্রেডিংয়ের A to Z শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।